Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 4 page number 57 video part number আজকে 16 করব। 12 নাম্বার দেখি। এবার তিনটি পূর্ণ সংখ্যার গুণ করি। তিনটি পূর্ণ সংখ্যার গুণ 1 2 3, 1 2 3, প্রত্যেকটিতে দেখো তিনটি করে পূর্ণ সংখ্যা নেওয়া হয়েছে। তাহলে প্রথমে আমরা এই সংখ্যাটা যদি নিই 2 × 4 × 5, এটাকে প্রথমে আমরা সাজিয়ে লিখব কীরকম করে দেখো। প্রথম দুজনের মধ্যে একটা ব্র্যাকেট নেব, 2 আর 4 এর মধ্যে ফার্স্ট ব্র্যাকেট নিলাম। তাহলে পড়ে থাকলো কত? 5। তার আগের চিহ্নকে নিয়েছি গুণ, তাহলে আমরা এই গুণ চিহ্নটা বসিয়ে তারপরে 5 লিখব। দেখো তাই লিখেছে। এবার ইকুয়াল টু নেব, আগে এই ব্র্যাকেটের কাজটা করব, যে ব্র্যাকেটটা দিলাম তার কাজ আগে করে নেব। তাহলে 4 দুগুণে কত? 8 গুণ 5, তাহলে 5 আসতে কত পাবো? 40। ঠিক একইভাবে আবার এই সংখ্যাটা লিখব 2 4 5। দেখো পরবর্তীতে কিন্তু তাই লিখেছে 2 4 আর 5। লেখার পর এবার কি করেছে, এই যে ব্র্যাকেটটা এবার এদের দুজনের মধ্যে নয়, এবার এদের দুজনের মধ্যে ব্র্যাকেটটা করতে হবে। তাহলে আমরা 2টাকে রাখবো, যেহেতু গুণ করতে বলেছে গুণ, তাহলে গুণ চিহ্ন দেবো, ব্র্যাকেটটা এদের দুজনের মধ্যে রাখবো 4 × 5 এর মধ্যে, ইকুয়াল টু নেব, আগে যেখানে ব্র্যাকেট দিলাম তার কাজটা আগে করব, তাহলে 2 × 4 5 20, তারপরে 20 দুগুণে কত? 40। যেহেতু দুটোই সমান হলো, কি করে এই প্রসেসে, মানে প্রথম দুজনের ব্র্যাকেট তৃতীয়টাকে রাখলাম, আবার প্রথমটাকে রেখে পরের দুজনের ব্র্যাকেট, তাহলে আমরা বলতে পারি যে এই দুটো সমান, এই জন্য লিখেছে দেখো যে সুতরাং আমরা লিখব এটা 2 × 4 ব্র্যাকেট ইন্টু 5 ইকুয়াল টু, যেহেতু দুজনেরই রেজাল্ট একই বেরোলো, এটা সমান সমান এটা করতে পারি, তাহলে 2 × 4 × 5, দেখো এই লাইনটা লিখেছে। এরপরে যে সংখ্যা নিয়েছে পূর্ণ সংখ্যা তিনটি, -2, -4, -3। মনে রাখবে যখনই মাইনাস নিব তখনই কিন্তু একটা করে ব্র্যাকেট নিতে হবে। তাহলে যে পূর্ণ সংখ্যা তিনটি নিয়েছে আমরা সেই তিনটি পূর্ণ সংখ্যা যদি নিই, সেটা হচ্ছে একটা হচ্ছে -2, -2 into -3 into -4। Okay, -2 না, -2 -4 into -3। আচ্ছা, একটুখানি ভুল করলাম, তাহলে এটা কেটে আমরা এটা ঠিক করে নিই। -2 -4 -3। যে নিয়মটা শিখলাম সেই নিয়মের মতোই করব। প্রথম দুজনের ব্র্যাকেট নেব, পরেরটাতে নেব না। যেমন এটার ক্ষেত্রে দেখো প্রথম দুজনের ব্র্যাকেট নিয়েছি, পরেরটাকে রেখেছি। ঠিক একইভাবে আমরা কি করব যে প্রথম দুজনের ব্র্যাকেট, তাহলে এখানে ব্র্যাকেট নেব, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট নিতে পারি। একটা ব্র্যাকেট ইউজ করেছি, সেই ব্র্যাকেটে নেব না, আমরা সেকেন্ড ব্র্যাকেট নেব। তাহলে লিখব ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে -2 ছিল into -4, second bracket close. তারপরে কি দেখতে পাচ্ছি ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে -3, মানে এদের দুজনকে ব্র্যাকেটে নিলাম, এটাকে নেব না। এদিকে জায়গা নেই তো আমি নিচের দিকে আসছি, তোমাদের জায়গা থাকলে তোমরা ওই দিকটাই করে নেবে। যেখানে ব্র্যাকেটটা দিলাম সেকেন্ড ব্র্যাকেট, তার কাজটা কিন্তু আগে করে নিতে হবে। তাহলে এখানে যদি তার কাজ আগে করি তাহলে দেখো 4 আর 2 গুণ করলে কত হবে, 4 দুগুণে 8, তাহলে এখানে 8 বসাবো, তারপরে এখানে গুণ নেব। আর এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এই জন্য এটা জানতে হবে আমাদের যে মাইনাস ইন্টু মাইনাসে কি হয়, প্লাস হয়ে যায়। এই জন্য দুটো মাইনাস গুণ করে আমরা কি পাবো, প্লাস পাবো। প্লাস আমরা দিতেও পারি নাও দিতে পারি। তারপরে কি দেখতে পাচ্ছি ইন্টু -3 দেখতে পাচ্ছি, তাহলে -3 এখানে বসে নেব। আর যখনই প্লাস থাকে বা কোনো চিহ্ন থাকে না তখন ব্র্যাকেট আমরা দিতেও পারি নাও দিতে পারি, তো আমরা দেবো না সাধারণত। তাহলে এটা গুণ করলে কত হবে, 8 দিয়ে 3কে গুণ করলে 3 আসছে 24 পাবো। এখানে কি দেখতে পাচ্ছি মাইনাস, সেই মাইনাসটা সামনে লিখে নেব। এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে পড়ে থাকলো মাইনাস, তাহলে এখানে মাইনাস বসতো, -24। এর যে উত্তর পেলাম সেটা কত পেলাম, -24। এবার আমরা কি করব, এটাকে আরেকবার লিখব -2 -4 -3 ইকুয়াল টু, এবার কি করব দেখো আমরা প্রথম দুটোর ব্র্যাকেট নিয়েছি, এবার এটাকে রেখে এদের দুজনের মধ্যে ব্র্যাকেট করব। তাহলে -2 into second bracket -4 into -3, second bracket close. যেহেতু জায়গা নেই তাহলে আমি এই দিকটা করে নিচ্ছি। সেকেন্ড ব্র্যাকেট যেখানে দিলাম তার কাজটা আগে করতে হবে, তাহলে -2 যেমন আছে তেমনই রাখবো।
আবার দেখো মাইনাস মাইনাসে কি প্লাস, ওটার মতো করে, তাহলে প্লাস লিখতেও পারি নাও লিখতে পারি। তাহলে 3 4 কত, 3 4 12 গুণ করে নিলাম। এবার যেহেতু এখানে মাইনাস দেখতে পাচ্ছি আর এখানে গুণ দিয়ে 12 দেখতে পাচ্ছি, তাহলে 12 দুগুণে কত 24 বসাবো। আর এখানে মাইনাস আছে, এটাতে কোনো চিহ্ন নেই, তাহলে মাইনাসটা আমরা বসিয়ে নেব। তাহলে এটারও উত্তর দেখো -24, তাহলে এটাও -24, এটাও -24। তাহলে আমরা এই যে যেই পোর্শনটা আমরা সাজিয়ে লিখলাম, তাহলে এই দুটো কি হবে, সমান হবে। তাহলে লিখবো আমরা সুতরাং, এটা দেখে দেখে লিখবো, second bracket -2 -4 second bracket close into -3 equal to, এটা লিখবো -2 second bracket -4 into -3 second bracket close. Okay, তাহলে এই দুটো কি হবে, সমান হবে, যেহেতু দুজনেরই উত্তর 24। দেখো তাই করেছে -24 -24, তারপরে এই দুটোকে সমান করেছে। তাহলে এখান থেকে একটা সূত্র আমরা পাবো যে দেখলাম এ বি সি, এই যে এ বি সি যদি ধরি তিনটি যে কোনো পূর্ণ সংখ্যা হলে এ বি সি একসাথে আমরা লিখবো এ বি সি ইকুয়াল to, আমরা প্রথমে কি করব, দুজনের মধ্যে ব্র্যাকেট নেব এ বি, তারপরে সিটাকে বাইরে রাখবো, আবার যখন এটাকে আমরা রাখবো তখন বিসির মধ্যে ব্র্যাকেট হবে। তাহলে সূত্রটা কীরকম হবে, আমি তিনটে পূর্ণ সংখ্যা যদি এ বি সি নিয়ে থাকি তাহলে প্রথম দুজনের মধ্যে ব্র্যাকেট দেব, অর্থাৎ এ বি, তাহলে সিটাকে আমরা ডট দিয়ে বাইরে, এই ডট মানে কিন্তু গুণ বোঝায়। আরেকবার কি লিখতে পারি এ বি সি, তখন কি লিখব, তখন আমরা এটাকে বাইরে রেখে ডট দিয়ে বি সিটাকে একসাথে লিখব। তাহলে এক লাইনে যদি লিখতে চাই তাহলে আমরা এভাবে লিখব যে দেখো এটাও এবিসি এটাও এবিসি দুটো সমান, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এ বি ব্র্যাকেটে ডট সি, আবার এ ডট ব্র্যাকেটে বিসি। দেখো তাই লিখেছে, এ বিসি কথার অর্থ হচ্ছে এ বি ব্র্যাকেট সি আবার এ ব্র্যাকেট বিসি, বা এক লাইনে আমরা এভাবে এ বি সি লিখে সমান সমান দিয়ে আমরা লিখতে পারি যে এ বি সিকে এভাবেও লেখা যায়, এ বি সিকে আবার এভাবেও লেখা যায়। এরপর আমরা 13 দাগের কোশ্চেনটা সলভ করব। -2 into -5 into -4 into -8। এবার কিন্তু চারটি পূর্ণ সংখ্যার গুণফল করে দেখাবো আমরা।
এক্ষেত্রে যে নিয়মটা আমরা শিখলাম সেই নিয়মটা আমি এই দিকটাই করছি, কেন কি এই দিকটায় আমার জায়গা হবে না, তাহলে এইভাবে আমি অঙ্কটা করব। তাহলে আমরা কি করব, এদের প্রথম যে দুটো সংখ্যা আছে পূর্ণ সংখ্যা, এদের দুজনের মধ্যে একটা ব্র্যাকেট নেব। সেটা কি ব্র্যাকেট নিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট প্রথম থেকে রয়েছে। -2 -5 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট নেব, বাকিটা যেমন আছে তেমনটা দেখে দেখে বসিয়ে দেবো। -4 ইন্টু -8। এরপর দেখো এখানে এই দুটো সেকেন্ড ব্র্যাকেটের কাজ যেটা এখন দিলাম সেটাকে আগে করে নিতে হবে। তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, প্লাস। তাহলে 5-এর সাথে 2 গুণ করলে কত পাবো, 5 দুগুণে আমরা 10 পাবো। তাহলে এখানে লিখবো আমরা 10, যেহেতু দুটো মাইনাসে প্লাস হয়ে যায় সেটা আমরা লিখতেও পারি নাও লিখতে পারি। তারপরে দেখে দেখে বসাবো -4 ইন্টু -8। এরপরে আমরা কি করব, এরপরে আমরা এই 10-এর সাথে 4কে গুণ করে নেব। তাহলে 4 10কে কত পাবো, 40 পাবো। কিন্তু যেহেতু এখানে দেখো মাইনাস আছে, এখানে তো কোনো চিহ্ন নেই, তাহলে এই মাইনাসটা আমি এর সাথে রেখে ব্র্যাকেট নিয়ে নেব। যখনই মাইনাস থাকবে তখনই ব্র্যাকেট নেব। তারপরে এই দুটো গুণ হয়েছে, তাহলে কত দেখতে পাচ্ছি, -8 দেখতে পাচ্ছি, সেটা লিখব। আবার দেখো মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে 8 দিয়ে 4কে গুণ করলে 4 আষ্টে কত, 32 পাবো। এখানে শূন্যটা আমরা ডান দিকে লিখে নেব। লেখার পরে যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে কত আসলো, 320। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো এখানে আমরা 10 বসাবো, তাহলে ঠিক একই রকম করেছে। দেখো 4 10কে কত, 40 বসিয়েছে, ব্র্যাকেট নিয়েছে, এবার 4 আষ্টে 32, তাহলে 320 পেল। এবার আমরা nije kori 4.6 এর অঙ্কগুলো করব। এক নম্বর অঙ্ক কি দিয়েছে দেখো, -6 into -5 into -7 into -3, মানে চারটি পূর্ণ সংখ্যার গুণফল করে দেখাতে হবে। যেভাবে আমাদের উদাহরণ 13 ছিল ঠিক একই রকমভাবে যদি আমরা করি, তাহলে সুতরাং নেব প্রথমে -6 into -5 into -7 into -3 equal to, প্রথমে আমরা এদের দুজনের মধ্যে কি করব, ব্র্যাকেট করব, সেকেন্ড ব্র্যাকেট -6 -5, আর এটা যেমন আছে তেমনই রাখবো, -7 -3 ইকুয়াল টু, যেখানে ব্র্যাকেটটা আমি দিলাম, যে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, এর কাজটা আমরা আগে করব। 5 6 কত, 30 হবে, আর মাইনাসে মাইনাসে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, সেই প্লাস আমি লিখতেও পারি নাও লিখতে পারি, তো আমি লিখবো না। তারপরে গুণ -7, তারপরে দেখতে পাচ্ছি -3। এবার কি করব আমরা, এর সাথে এর গুণ করে নেব। এর সাথে এর যখন গুণ করব তখন কত পাবো আমরা, 3 7 21, আর এখানে শূন্যটা আমরা নেব, আর যেহেতু এখানে মাইনাস আছে এর সাথে গুণ করেছি তাহলে এর তো কোনো চিহ্ন নেই, তাহলে এই মাইনাসটা বসিয়ে আমরা ব্র্যাকেট নিয়ে নেব। তারপরে গুণ -3, এবার আমরা কি করব, গুণ করে নেব 3-এর সাথে এটাকে, তাহলে 3 দিয়ে 21কে গুণ করে নিই, শূন্যটা পরে লাগিয়ে দিব, 3 অক্ষ 3 আর 3 দুগুণে 6, তাহলে কত হলো 63। তাহলে এখানে 63 বসাবো আর শূন্যটা লিখে নিই, শূন্যটা আমরা পরে লিখে নিব। এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে সেটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে 630। তাহলে এটার যে উত্তর হবে সেটা হচ্ছে 630। এরপরে দেখো আমরা সেকেন্ড নাম্বারটা করবো, -5 into -2 into -10 into -8 into -3। 1 2 3 4 5টি পূর্ণ সংখ্যার আমরা গুণ, ঠিক এই 13 যে উদাহরণটা আছে প্রথম দুজনের মধ্যে ব্র্যাকেট করব, বাকিগুলোতে করব না। তাহলে এটা আমি তুলে নিয়েছি, সুতরাং দিয়ে আরেকবার তুলে নিয়েছি, তাহলে এটাকে আমরা করব এবার। তাহলে প্রথম দুজনের আমরা কি করব, একটা ব্র্যাকেট নিব, -5 ইন্টু -2কে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো, আর বাকিটা যেমন আছে তেমনই লিখে দিই, -10 -8 -3 ইকুয়াল টু, তাহলে যেখানে ব্র্যাকেটে দিলাম এদের দুজনের আগে গুণ করে নিই, তাহলে 2 দিয়ে 5কে গুণ করলে 5 দুগুণে 10 হবে, যেহেতু দুটো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হবে, এখানে দিতেও পারি নাও দিতে পারি। তারপরে গুণ দেব, ব্র্যাকেটে লিখবো -10, তারপরে -8, তারপরে হচ্ছে -3 ইকুয়াল টু 10 আর 10 গুণ করলে 10 10-এ 100 পাবো। আর এখানে দেখো এখানে মাইনাস আছে, এখানে তো কিছু চিহ্ন নেই, তাহলে এই মাইনাসটা এখানে বসিয়ে আমরা ব্র্যাকেট নেব, যেহেতু এর সাথে এর গুণ করেছি। তারপরে গুণ দিয়ে আমরা -8 বসাবো, তারপরে গুণ দিয়ে -3 বসিয়ে নেব। বসানোর পর এবার আমরা এই দুটো আগে গুণ করে নেব, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, তাহলে আর চিহ্ন এখানে আসবে না, 100 দিয়ে 8কে গুণ করলে পরে 800 পাবো। যেহেতু কোনো চিহ্ন পেলাম না তাহলে এখানে ব্র্যাকেট দেবো না, কিন্তু পরেরটাতে ব্র্যাকেট দেবো -3। এবার দেখো এখানে যদি আমরা গুণ করে নিই, 3 আসছে কত 24, আর এখানে কত শূন্য দেখতে পাচ্ছি, দুটো শূন্য পিছনে লাগিয়ে নেব, কিন্তু এখানে তো মাইনাস আছে, এখানে তো কোনো চিহ্ন নেই, তাহলে মাইনাসটা এখানে রাখতে হবে, তাহলে কত আসবে 2400।
তাহলে এখানে উত্তর লিখব -24 0 0, আর এটার ক্ষেত্রে উত্তর কত হবে 630। এরপরে দেখো আমরা তিন দাগেরটা করব, -11 into -12 into -2। তাহলে এখানে কটি পূর্ণ সংখ্যা? তিনটি পূর্ণ সংখ্যা দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে সুতরাং -11 -12 -2, -11 -12 into -2। তাহলে আমরা কি করব, প্রথম দুজনের মধ্যে একটা ব্র্যাকেট নেব, second bracket -11 -12 into -2। যেখানে ব্র্যাকেটটা করলাম এর কাজ আগে করব, তাহলে 12 দিয়ে আমরা 11কে গুণ করে নেব। তাহলে 2 অক্ষ 2, একককে 1, আবার 2 অক্ষ 2, একককে 1, এটা 2, 2 আর একে যোগ করলে পরে 3, তাহলে কত হবে 132। কিন্তু দুটো মাইনাস আছে, মাইনাস এ মাইনাস এটা হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস তো আমরা দেবো না, ইন্টু -2 লিখব। এরপর দেখো 132-র সাথে আমরা 2টা গুণ করে নেব, 132 এর সাথে আমরা 2 গুণ করব, তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 অক্ষ 2, তাহলে কত হলো 264। তাহলে এখানে বসাবো 264, কিন্তু এখানে দেখো মাইনাস আছে, এখানে কোনো চিহ্ন নেই, তাহলে মাইনাসটা এখানে বসিয়ে নেব, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর দেখো আমরা 4 দাগেরটা করব, -11 into -9 into -5 into -6 into -3, 1 2 3 4 5টি পূর্ণ সংখ্যা দিয়ে আমাদের এটা গুণ করতে হবে। সর্বপ্রথম আমরা কি করব, এই অঙ্কটাকে আরেকবার সূত্রায়ন দিয়ে তুলে নেব। -11 -9 -5 -6 -3। প্রথমে এই দুজনের মধ্যে আমাদের ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট নিয়ে -11 -9 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আর বাকিটা যেমন আছে আমরা তেমনই দেখে দেখে বসিয়ে দেব। -5 -6 আর -3।
যেখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়েছি সেই দুটো আগে গুণ করে নিতে হবে। তাহলে 9 11 কত? 99, এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তো সেই চিহ্নটা আমরা বসাবো না, গুণ দেব। তারপরে -5 -6 -3 equal to, এবার এদের দুজনে গুণ করবো, মানে এটার সাথে এটা গুণ করে যার রেজাল্ট হবে তার সাথে এটা গুণ করব, আবার তার যার রেজাল্ট হবে সেটা -3-এর সাথে গুণ করব। তাহলে দেখো এটাকে 99কে আমরা 5 দিয়ে গুণ করে নিই, 99কে আমরা 5 দ্বারা গুণ করি, 5 লং 45-এর 5, হাতে 4, আবার 5 লং 45, 46, 47, 48, 49, তাহলে 495, 4 9 5। এখানে দেখো কোনো চিহ্ন নেই, কিন্তু এখানে চিহ্ন আছে, এই চিহ্নটা এখানে বসাতে হবে। এরপর কি দেখতে পাচ্ছি, এখানে যেহেতু মাইনাস আসছে তাহলে ব্র্যাকেটে নিতে হবে, মাইনাস থাকলে ব্র্যাকেট নেব। এখানে -6 আর দেখতে পাচ্ছি -3। এবার এই দুটো গুণ করে নেব, তাহলে 4 9 5 মানে 495, এর সাথে 6 গুণ করব। 5 6 30 0, হাতে থাকলো 3, 6 লং 54, 55 56 57, 57 7, হাতে থাকছে 5, 4 5 4 6 24, তাহলে 4 6 24 আর 5 24 25 26 27 28 29, তাহলে 29, তাহলে 2970। আর দেখো এই দুটো গুণ করেছি, এর মাইনাস এর মাইনাস মিলে প্লাস হয়ে গেছে, তাহলে এখানে না ব্র্যাকেটও দিব না, আমরা কোনো চিহ্নও দিব না। ইন্টু এখানে কত আছে -3। এবার 3-এর সাথে এটা গুণ করে নেব, তাহলে 2970 এর সাথে আমরা 3 গুণ করে নিই, 3 0 0, 3 7 21-এর 1, হাতে থাকলো 2, 3 লং 27, 28 29-এর 9, 29-এর 9, হাতে থাকলো আবার 2, 3 দুগুণে 6, 7 8, তাহলে আমরা এটা পেলাম। আচ্ছা দেখে নিই, 3 0 0, 3 7 21-এর 1, হাতে থাকলো 2, 3 লং 27, 27 28 29-এর 9, 29-এর 9, হাতে থাকলো 2, 3 দুগুণে 6, 7 8, তাহলে 8910, 8910। এখানে মাইনাস আছে, এই মাইনাসটা আমরা এখানে বসিয়ে নেব, কারণ হচ্ছে এখানে যেহেতু কোনো চিহ্ন নেই, এখানে চিহ্নটা দেখতে পাচ্ছি, সেই চিহ্নটা আমরা এখানে লিখে নেব।
এখানে একটা লাইন মিসিং করেছি, সেই লাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখো বলছে গুণের ক্ষেত্র পূর্ণ সংখ্যার সংযোগ নিয়ম মেনে চলে। সংযোগ কথার অর্থ কি? আমরা যখন জায়গা পরিবর্তন করলাম, না এটা বিনিময় না, সংযোগ মানে হচ্ছে এদের দুজনের মধ্যে ব্র্যাকেট নেব, তখন এটাকে ব্র্যাকেট দেব না। আবার যখন টুটাকে বাইরে রেখে এদের দুজনের মধ্যে ব্র্যাকেট করব, সেটাকেই বলা হয় সংযোগ নিয়ম। তাহলে গুণের ক্ষেত্রে এই লাইনটা মনে রাখবো, এটা দিয়ে কিন্তু শর্ট কোশ্চেন আসে যে গুণের ক্ষেত্র পূর্ণ সংখ্যারা মানে যতগুলো পূর্ণ সংখ্যা আছে সংযোগ নিয়ম মেনে চলে। এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 17-তে বাকি আলোচনাটুকু করব।